আসছে, গিয়ে দেখি তো কোথা থেকে এমন বাঁশির সুর আসছে। এই বাঁশির সুর আমাকে যেন পাগল বানিয়ে দিচ্ছে। আহ, এ কি, বাঁশি বাজানো বন্ধ করলে কেন? বাজাও, তোমার বাঁশির সুর সুরে আমি কত দূর থেকে ছুটে এসেছি।
না,
সত্যি বলছি, তোমার বাঁশির সুরে সুরে,
আমার গরুর পাল অনেক দূরে চলে গিয়েছে সুন্দরী।
তোমার বাঁশি সুর যে বন্ধু কি বা জাদু জানে।
ওহো,
হ্যাঁ, লাগাইয়া পিরিতের ডুরি আস্তে আস্তে টানে রে। শোনো শোনো বাঁশিওয়ালা রে, তোমার বাঁশির সুরে বন্ধু কি বা জাদু আছে, লাগাইয়া পিরিতের ডুরি আস্তে আস্তে টানো রে। পরাণ কান্দে তোমার লাইগা রে।
কি বা তোমার দুঃখ বন্ধু, কি বা তোমার কষ্ট, বলো না বলো না বন্ধু, বলো না মারে গো। শোনো শোনো প্রাণ বন্ধু গো।
আমি তো গরু রয়া খাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালে গরু বাছুর রাখি রে, কান্দে পরাণ কার লাগিয়া রে।
শুধু গরু চড়াতেই জানো, আর কিছু জানো না? অবুঝ আমার মনটিরে বন্ধু উড়াল পাড়াল করে, তোমার বাঁশির সুর শুনিয়া থাকি নায়ার ঘরে গো। শোনো শোনো প্রাণ বন্ধু গো। কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার রে।
কান্দে পরাণ তোমার লাইগা রে।
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কেমন করে শুনলে কন্যা আমার বাঁশির সুর রে, কান্দে পরাণ তোমার লাইগা রে।
আহা বলবো,
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কেমন করে শুনলে কন্যা আমার বাঁশির সুর রে, কান্দে পরাণ তোমার লাইগা রে।
জামালপুরে থাকি আমি, জামালপুরে ঘর,
তাই নাকি?
মেলন্দ থানা যে আমার স্বামীর ঘর নাই রে। শোনো শোনো প্রাণ বন্ধুরে,
ও
মাঠে থাকো গরু রাখো, কথা নাহি বোঝো, আমি তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া রে। শোনো শোনো প্রাণের বন্ধু গো, ও শোনো শোনো প্রাণের বন্ধু গো।